তাহলে পুষ্পা মুভি সরিয়ে খাদান মুভি চালানো হবে বলিউড হলগুলোতে। তো পুষ্পা মুভি কিন্তু চালানো ক্যান্সেল করে দিয়েছে, দেবের খাদান মুভি কিন্তু সেখানে কিন্তু তারা চালাবে, তারা কিন্তু অ্যানাউন্সমেন্টে জানিয়ে দিয়েছে, হঠাৎ তারা কিন্তু নতুন আপডেট জানিয়ে দিয়েছে। তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো যা যা আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়েছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন আর দেখতে থাকেন আমাদের নতুন ভিডিও। তো অবশেষে কিন্তু বলিউড হলগুলো যেখানে কিন্তু বড় বড় মুভি চালানো হয় সেই হলগুলো কিন্তু মানা করে দিয়েছে, অর্থাৎ পুষ্পার মুভি কিন্তু সেই হলগুলো কিন্তু চালাতে ব্যর্থ হয়েছিল, হঠাৎ তারা কিন্তু চালায়। তো তারা কিন্তু এবার বলে দিয়েছে একটি অ্যানাউন্সমেন্টে যে তারা পুষ্পা মুভি চালাচ্ছে না, অর্থাৎ পুষ্পা টু মুভি কিন্তু সেখানে চালাবে না, যেটা আমরা জানি বড় মুভি পুষ্পা টু আসতে চলেছে। তো সেই মুভি কিন্তু তারা ক্যান্সেল করে দিয়েছে, তারা কিন্তু সেই মুভি আর চালাবে না সেখানে। তো দেবের মুভি কিন্তু তারা সেখানে চালানো সক্ষম, তারা কিন্তু রাজি হয়েছে, তারা দেবের খাদান মুভি চালাবে। তো এটা এটা শুনে ভালো লাগলো যে বলিউডও কিন্তু এখন বাংলা টলিউডের কিন্তু মুভিগুলো যেটি কমার্শিয়াল মুভি আসতে চলেছে সেখানে কিন্তু চালাতে ব্যর্থ হচ্ছে বা তারা রাজি হচ্ছে। তো এটা শুনে গর্বের বিষয় হচ্ছে, তো ভালো লাগছে যে বলিউডটাও বাংলা টলিউডের পাশে দাঁড়াচ্ছে এবং নায়কদের পাশে দাঁড়াচ্ছে। তো এটা শুনে কিন্তু বেশ ভালো লেগেছে যে তারা বলছে যে পুষ্পা টু মুভি কিন্তু তারা চালাবে না, দেবের খাদান মুভি তারা চালাতে রাজি যদি তারা দেয়। তো ভাবুন আজ বাংলা ইন্ডাস্ট্রি কোন পর্যায়ে চলে গিয়েছে। তো এটা হচ্ছে আর কি বড় বিষয়, তো এটা ভাগ্যের বিষয়। তো দেবের খাদান মুভি কিন্তু সেখানে কিন্তু জায়গা করে পাচ্ছে বা জায়গা করে দখল করে ফেলেছে এই খাদান মুভি, যেখানে বলিউডে কিন্তু বড় বড় সালমান খান শাহরুখ খানের মুভি চালানো হয়, আর তারা কিন্তু সেই পুষ্পার বড় বড় বাজেটের কমার্শিয়াল মুভি কিন্তু তারা মানা করে দিয়েছে, তারা চালাবে না, তারা বাংলার দেবের মুভি চালাবে। তো ভাবুন, দেব বলেই কথা, দেবের মুভি বলেই কথা। তো আপনার কাছে কেমনটা লেগেছে দেবের এই খাদান মুভির বলিউডে চালানো হবে এবং কোনো বড় বড় মুভি সেখানে চালানো হয়, সেখানে কিন্তু বাংলা কমার্শিয়ালের কোনো বড় বড় বাজেটের মুভি সেখানে চান্স পায় না বা চালানো চালায় না, চালালে দিতে হলেও চালায় না, তা কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর সেখানে কিন্তু দেবের মুভি চালানো রাজি হয়েছে সেই বলিউডের পুষ্পার টু মুভির পরিচালকরা সেখানে কিন্তু চালাতে পারছে না, একমাত্র দেবের মুভি কিন্তু সেখানে রিলিজ দেওয়া হবে। তো আপনার কাছে এই কথাটি শুনে কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর দেখতে থাকবেন আমাদের নতুন ভিডিও। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।